এই মমতার গালে গালে, মমতার গালে গালে, We want justice! We want justice! এই লেগেছে ভাই। বিরুদ্ধে সমস্ত মানে বাংলার মানুষ যার পদত্যাগ চাইছে, উনি তাকে সাথে সাথে একটা জায়গা থেকে পদত্যাগ করার পরে উনি তাকে আর একটা জায়গায় প্লেসমেন্ট দিয়ে দিচ্ছেন। লজ্জা করে না ওনার? উনি আজকে মুখ্যমন্ত্রী হয়ে উনি আজকে বেকার যুবক যুবতীদের চাকরি দিতে পারেন না, উনি আজকে এই অপরাধীদেরকে পদে বসিয়ে রেখেছেন। সব সময় উনি এরকম করেন। যে কোনো এই ধরনের ভয়াবহ ধর্ষণ কাণ্ড ঘটলে উনি সবসময় বলেন ছোট ছেলেদের ছোট ভুল, ছোট ঘটনা, তুচ্ছ ঘটনা। ধর্ষিতাকে ভিকটিম ব্লেমিং করেন, বলেন যে ধর্ষিতা নাকি সিপিএম করতো। কাটোয়া কাণ্ডে আমরা দেখেছি, কামদুনি কাণ্ডে আমরা দেখেছি যে ভয়াবহ রকমের বাজে অবস্থান ছিল মুখ্যমন্ত্রীর। সমস্ত ধর্ষণ কাণ্ডে আজকে মুখ্যমন্ত্রী এই ধরনের বাজে বাজে অবস্থান নেন, মহিলাদের বিরুদ্ধে অবস্থান নেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি শুধুমাত্র মহিলাদের লজ্জা নয়, তিনি সারা বাংলার লজ্জা, সারা ভারতবর্ষের লজ্জা। আজকে ভারতবর্ষে বাংলাকে ছোট করার জন্য মুখ্যমন্ত্রী চিরস্মরণীয় হয়ে থাকবেন।
এখানে 10 লক্ষ টাকা দিয়ে কেসটা মিটিয়ে ফেলার চেষ্টা করা হয়েছিল প্রশাসনের তরফ থেকে। তো আপনাদের এই মিছিল থেকে কি বার্তা দিতে চাচ্ছেন?
অবশ্যই মিছিল থেকে এই বার্তা থাকবে যে কোনো জীবন, একটা মায়ের সন্তান কোল খালি হয়ে গেল একটা মায়ের, সেই সন্তান মায়ের বুক থেকে চলে গেল। একটা মেয়ে যে আজকে সারা পশ্চিমবাংলায় নিরাপদে ঘুরে বেড়াতে পারে না, রাত্রে ঘুরে বেড়াতে পারে না, তাকে উনি নিরাপত্তা দিতে পারেন না। ওনার গুন্ডা বাহিনীরা যে সমস্ত ভয়াবহ রকমের অত্যাচার করে বেড়াচ্ছে সারা রাজ্য জুড়ে, তাদেরকে শাস্তি দিতে পারে না, আর ধর্ষিতার দাম ঠিক করতে পারে। এ লজ্জা সমস্ত বাংলার মানুষের লজ্জা, এ লজ্জা সারা ভারতবর্ষের লজ্জা। আমরা একজন বাঙালি হিসাবে লজ্জিত। আমরা চাই ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন। ধর্ষণের কোনো দাম হয় না। উনি আজকে ভিকটিম ব্লেমিং করেছেন, উনি আজকে একের পর এক ধর্ষণের ঘটনায় ধর্ষিতাদের অপমান করেছেন, ধর্ষকদের পাশে দাঁড়িয়েছেন। এ জঘন্য ঘটনাকে আমরা তীব্রতর নিন্দা জানাই এই মিছিলের পক্ষ থেকে।